আজ সকালবেলা ঘুম থেকে উঠে যখন আমি আমার আইপ্যাডটি অন করলাম এবং মেসেঞ্জারে গেলাম, দেখি অনেকেই একটা বিষয়ে আমার কাছে জানতে চাচ্ছেন যে গতকাল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 127, যেটা চট্টগ্রাম থেকে আবুধাবি যাওয়ার কথা ছিল, সেটি আবুধাবি না গিয়ে ঢাকায় ফেরত আসে এবং ঢাকায় আসার পূর্বে প্রায় 3 ঘন্টার মতন অপেক্ষা করছিল এবং কেউ কেউ বলছে 15 থেকে 20 বার চক্কর দেয় বিভিন্ন জায়গায়। অনেকেই প্রশ্ন করেছেন, এত মূল্যবান তেলের অপচয় দরকার কী ছিল? প্রতিটি উড়োজাহাজেরই একটি টেক অফ ওয়েট এবং একটি ল্যান্ডিং ওয়েট, অর্থাৎ ম্যাক্সিমাম টেক অফ ওয়েট এবং ম্যাক্সিমাম ল্যান্ডিং ওয়েট আছে। ম্যাক্সিমাম টেক অফ ওয়েট দিয়ে টেক অফ করলে ওই টেক অফ ওয়েট দিয়ে ল্যান্ড করতে পারবে না, তাকে ওজনটা কমিয়ে আনতে হবে ল্যান্ডিং ওয়েটের মতন। 737-800-এর টেক অফ ওয়েট হচ্ছে 79 টন আর ল্যান্ডিং ওয়েট হচ্ছে 65 টন বা 79 টন এবং 65 টন। তাকে অবশ্যই ওজন কমিয়ে আনতে হবে 65 টনে। এই মডেলের উড়োজাহাজ প্রায় 21 টন জ্বালানি তৈল বা যেটাকে আমরা জেট A1 বলি, সেটা নিতে পারে। তবে সবসময়ই 21 টন তেল ট্যাঙ্কিতে ফুল করা যায় না, কারণ অতিরিক্ত জ্বালানি বহন করলে অতিরিক্ত জ্বালানি খরচ করতেও হয়। বোয়িংয়ের 737 মডেলের ম্যাক্সেস বিশেষত বেশ কয়েকটি ঘটনা ঘটেছে এবং অন্যান্য মডেলেরও বোয়িং 777, ড্রিমলাইনার, এই ব্যাপারেও বেশ কিছু ঘটনা আপনারা পত্রিকায় দেখতে পেয়েছেন এরই মধ্যে। সুতরাং বোয়িংয়ের এই ধারাবাহিকতায় আমাদের দেশেও আর গতকাল বোয়িংয়ের একটি ইমার্জেন্সি হয়েছে এবং ঢাকাতে অবতরণ করেছে।
No worries. In the braking action, what's the condition for you?
যদি উড়োজাহাজটি টেক অফ ওয়েট 77.5 টন হয়ে থাকে, তাহলে ল্যান্ডিং তো ওয়েট হচ্ছে তার 65 টন, অর্থাৎ প্রতি ঘন্টায় 2.5 টন করে তেল ব্যবহার করলে সেটি অন্তত 3 ঘন্টা আকাশে থাকতে হবে 7.5 টন তেল বার্ন করার জন্য। শুনেছি সেটার উইন্ডশিল্ড ক্র্যাক করেছিল, তবে এটার সত্যতা আমি এখনও পাইনি। যদি উইন্ডশিল্ড ক্র্যাক করে থাকে, তবে আমি ভিডিও শুরুতে বেশ কয়েকটি উইন্ডশিল্ড ক্র্যাকের ছবি দিয়েছি, সেগুলো দেখে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।